আমরা গত ক্লাসগুলোতে দেখছিলাম যে আমরা কিভাবে আমাদের পিসি অথবা ল্যাপটপে SolidWorks দুই হাজার ষোলো এবং SolidWorks দুই হাজার একুশ কিভাবে সেট আপ করতে হয়। আজকের ক্লাসে আমরা দেখব যে SolidWorks সফটওয়্যারের ইন্টারফেস পরিচিতি নিয়ে, অর্থাৎ SolidWorks সফটওয়্যারের ইন্টারফেস কেমন দেখতে, কি কি ফাংশনালিটিস রয়েছে, এগুলো সম্পর্কে আমরা দেখব। এবং পরবর্তী ক্লাস থেকে আমরা আমাদের টু ডি স্কেচিং টুলস এর যে মডিউলটি আছে সেটি আমরা শুরু করব। এখানে আপনারা আমাদের কোর্সের মডিউলটি দেখতে পাচ্ছেন, আমরা কি কি নিয়ে আলোচনা করব কোন কোন ভিডিওতে। আমরা এই কোর্স মডিউলের লিংক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। চলেন আজকের ক্লাসটি তাহলে শুরু করি আমরা। প্রথমে আমরা আমাদের SolidWorks সফটওয়্যারটি ওপেন করে নিই। আমরা বেসিক্যালি SolidWorks দুই হাজার একুশ সফটওয়্যারটি দিয়ে শেখাবো। আপনারা যদি দুই হাজার ষোলো ইউজ করে থাকেন কোনো সমস্যা নেই, প্রায় সকল ফিচারই সেম, শুধুমাত্র ইউআইটা চেঞ্জ হতে পারে। আপনি যদি দুই হাজার ষোলো ইউজ করে থাকেন কোনো প্রকার সমস্যা নেই। ওকে, এটা হলো আমাদের সফটওয়্যারের ফার্স্ট ইন্টারফেস। এখানে আমাদের welcome screen চলে আসছে। এখানে আমরা ফাইল ক্রিয়েট করতে পারবো, পার্ট, অ্যাসেম্বলি এবং ড্রয়িং। এগুলো কি জিনিস এগুলো আমরা ধীরে ধীরে জানবো, যেহেতু আমরা একদম নতুন এবং এই কোর্সটি একদম নতুনদের জন্য তৈরি করা হচ্ছে, যারা আগে কখনো SolidWorks অথবা ক্যাড সফটওয়্যার ইউজ করেনি অথবা ড্রয়িংও করেনি কখনো, তাদের জন্য। সো এগুলো জিনিস নিয়ে এখনই আলোচনা না করাই ভালো, কারণ যারা একদম নতুন তাদের মাথায় প্রথমে এতগুলো জিনিস চাপাই দিলে বুঝতে সমস্যা হইতে পারে। সেজন্য আমরা ধীরে ধীরে আলোচনা করব সকল ফাংশনালিটি এবং বিষয়গুলো সম্পর্কে। আমরা শুধুমাত্র প্রথমে জানে নেই কোনটা কি কাজ এবং এই অপশনগুলো কেন আসে, ঠিক আছে। আমরা বেসিক্যালি যে কাজটা করব সেটা আমাদের এই পার্টের মধ্যেই হবে, ঠিক আছে। পার্টে ক্লিক করলে আমাদের পার্টটা দেওয়া হয়ে যাবে। ওকে, ইন্টারফেস আসার পরে পার্টে ক্লিক করলে আমরা আমাদের ওয়ার্ক স্পেসে চলে আসবো, ঠিক আছে। এবং এই সাইডে যে মেনুটা আসছিল এটা যদি আমরা বাইরে এই সাইডে ক্লিক করি তাহলে এটা হাইড হয়ে যাবে। আর যদি কখনো হাইড না হয়, এখানে আপনারা দেখেন একটা পিন চিহ্ন আছে, এটা যদি অন থাকে, ঠিক আছে, পিনের আইকনটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আপনারা একটু লক্ষ্য করবেন, ক্লিক করলে পিনের আইকনটা চেঞ্জ হচ্ছে। পিনের আইকন যদি এরকম থাকে তাহলে আমরা বাইরে ক্লিক করলেও কিন্তু এটা আমাদের হাইড হবে না, ঠিক আছে, আমাদের কিন্তু এটা হাইড হচ্ছে না। যদি এরকম সমস্যার মধ্যে পড়েন তাহলে এই পিনটাতে গিয়ে একবার ক্লিক দিবেন, তারপরে বাইরে একবার ক্লিক দিয়ে দেখবেন এটা হাইড হয়ে গেছে। ওকে, তো এটা হলো আমাদের বেসিক্যালি আমাদের ওয়ার্ক স্পেস। আমরা আরেকটু welcome স্ক্রিনটাকে দেখি। আমাদের সামনে ওই পপ আপটা চলে গেছে, welcome pop আপটা। আমরা যদি এখানে নিউ নিউ ফাইলে ক্লিক দিই তাহলে আমাদের কাছে এরকম একটা পপ আপ আসে। অ্যাডভান্সে গেলে আমাদের কাছে এরকম কিছু অপশন আসে। তো আমরা এক কাজ করি, আপাতত ক্যান্সেল করে দিই। এই মেনুটা তো আপনাদেরকে দেখাইলাম যে হাইড যদি না হয় তাহলে কি করা লাগবে। ওকে, এখানে আমি কিছু জিনিস করে রাখছি, যেমন এখানে এই যে আপনারা যখন প্রথম ওপেন করবেন অপশনগুলো এরকম থাকবে। এখানে SolidWorks এর পাশে একটা অ্যারো চিহ্ন পাবেন, এখানে নিয়ে গেলে হোভার করলে এই অপশনগুলো সামনে আসবে। পাশে একটা পিন আইকন আছে, এই পিন আইকনটাতে ক্লিক করলে এটা ফিক্সড হয়ে যাবে। ওকে, তারপর এখানে কিছু অপশন আছে home, new file, open file, save, save as, undo, redo, এই ধরনের অপশনগুলো আছে। এগুলো সম্পর্কে আমরা ধীরে ধীরে জানবো, ঠিক আছে। এখানে সেটিং এর মাধ্যমে আমরা আমাদের সফটওয়্যারকে কাস্টমাইজেশন করতে পারি। এই জিনিসগুলো আমরা আমাদের পরবর্তী ক্লাসগুলোতে দেখব, ঠিক আছে। এখান থেকে আরো একটা জিনিস, আহ এখান থেকে আমরা আমাদের সফটওয়্যারের আইকনের সাইজগুলো ছোট বড় করতে পারি, ঠিক আছে। আমি বর্তমানে স্মল সাইজটা ইউজ করতেছি। আপনাদের যদি স্ক্রিন বড় হয় সেক্ষেত্রে আপনারা মিডিয়াম অথবা লার্জ আইকনটা ইউজ করতে পারেন। ওকে, তো এখানে আমরা হোমে যদি ক্লিক দিই তাহলে আমাদের এই welcome স্ক্রিনটা চলে আসবে আমার সামনে, ঠিক আছে, যে welcome স্ক্রিনটা আমরা প্রথমে পেয়েছিলাম। এখানে পার্টে ক্লিক করলে আমরা তো আমাদের ওয়ার্ক স্পেসে চলে যাই, ঠিক আছে। এখান থেকে আমরা ওপেনও করতে পারি ফাইল। এখানে আপনি রিসেন্ট যে কাজ করছেন সেটা দেখাবে। এখানে আপনার রিসেন্ট কোনো ফাইলের ফোল্ডার থাকলে সেটা এখানে দেখাবে, ঠিক আছে। এবং এখানে আমাদের লগ ইনের অপশন আছে, সো আমাদের এগুলো লগ ইনের অপশন নিয়ে কোনো কাজ নাই। আমরা রিসেন্টে ক্লিক করলে আমরা স্ট্রাকচার ওয়াইজ অনেকগুলো দেখতে পাবো। যেহেতু সফটওয়্যারটা আমরা নিউ ইনস্টল করছি, সো এখানে আমাদের কাজ দেখাচ্ছে না। আমরা ধীরে ধীরে যখন কাজ করব, আমাদের কোর্সের প্রতিটি ক্লাসে আমরা আগায় যাবো এক এক করে, তখন আমরা এখানে আমাদের ফাইলগুলো স্ট্রাকচার ওয়াইজ দেখতে পারবো। ওকে, তারপর এখানে সলিডওয়ার্কের পক্ষ থেকে লার্নের কিছু অপশন আছে, ঠিক আছে। এখানে তারা তাদের কিছু টিউটোরিয়াল এবং মডিউল আছে, আপনারা চাইলে এগুলো একটু দেখতে পারেন। ওকে, নাও আমরা নতুন একটা পার্ট দিয়ে ওয়ার্ক স্পেসটা আমাদের শুরু করি। এটা হলো আমাদের ওয়ার্ক স্পেস। এখানে আপনারা যারা দুই হাজার ষোলো অথবা একুশ ইউজ করবেন, আপনারা ষোলো এবং একুশের মধ্যে কিছু জিনিস একটু কম পাবেন, ঠিক আছে, যেগুলো আমাদের অ্যাডভান্স লেভেলে কাজে লাগবে। আপাতত আপনাদের টেনশন করার কোনো বিষয় নাই। এবং আপনারা যখন সফটওয়্যারটি ওপেন করবেন, এখানে দেখবেন স্কেচের একটা অপশন আছে এবং এখানে অনেকগুলো টুলস আছে। আপনারা যারা এর আগে ক্যাড সফটওয়্যার ইউজ করছেন, সেটা অটোক্যাডই হোক না কেন অথবা ক্যাটিয়া অথবা সলিডওয়ার্ক ইউজ করে থাকেন, আপনাদের সামনে এরকম কিছু কমন টুলস আসবে, ঠিক আছে। এখানে কাস্টমাইজ করে আমি দুটো জিনিস অ্যাড করে রাখছি, সেটা হলো এখানে নর্মাল টু অপশনটা, ওকে, এবং এখানেও নর্মাল, এই দুটো অপশন আমি কাস্টমাইজ করে অ্যাড করে রাখছি। এটা আপনাদেরকে আমি অন্য একটা ক্লাসে দেখাই দিব এগুলো কিভাবে কাস্টমাইজ করতে হয়। যেহেতু একদম নতুনরাও এই কোর্সটা করবে, সো প্রথমেই এত কিছু দেখাই দিলে আপনাদের সমস্যা হতে পারে। আর এই নর্মাল টু অপশনটা আমাদের থ্রি ডি তে অনেকটা কাজে লাগবে। সো যেহেতু আমরা এখন টু ডি দিয়ে শুরু করব, তো টু ডি তে আমাদের অতটা কাজে লাগবে না। এখানে আমাদের বাম দিকে যে অপশনগুলো আছে এটাকে বলা হয় ফিচার ট্রি, ঠিক আছে? ফিচার বলতে কি বোঝায়, এখানে দেখবেন এখানেও একটা ফিচার লেখা আছে, ঠিক আছে? ফিচার এগুলো কিন্তু এক একটা ট্যাব, ওকে? আপনাদের এখানে অনেকগুলো ট্যাব থাকতে পারে অথবা কিছু কিছু ট্যাব নাও থাকতে পারে, যেমন মোল্ড টুলস এর ট্যাব, ইভলিউশনের ট্যাব, সারফেস এর ট্যাব, এই ট্যাবগুলো নাও থাকতে পারে। তো যদি আপনাদের কাছে এরকম ট্যাব না থাকে তাহলে আপনারা এখানে রাইট ক্লিক করবেন, করার পর এখানে ট্যাব একটা অপশন আছে, এখানে যেগুলোতে চেক মার্ক দেওয়া আছে সেই ট্যাবগুলো কিন্তু আমার এখানে ভিজিবল আছে, ঠিক আছে? আমার যদি আরো অন্য কোনো ট্যাবের প্রয়োজন হয়, যেমন শীট মেটাল, ক্লিক দিলে আমার শীট মেটাল ট্যাবটা এখানে চলে আসবে। আমি যদি আবার শীট মেটাল ট্যাবটাকে হাইড করতে চাই, এখানে ক্লিক করে আমরা হাইড করে দিতে পারি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী ট্যাবগুলো কাস্টমাইজ করে নেবেন। অ্যাজ এ স্টার্টিং আমাদের ফিচার এবং স্কেচ, ঠিক আছে, এই স্কেচ এবং এই ফিচার, এই দুটো ট্যাব হলেই যথেষ্ট। আমাদের এই ট্যাবগুলো সেরকম একটা প্রয়োজন পড়বে না, যতক্ষণ আমরা শুধুমাত্র টু ডির মধ্যে আছি ততক্ষণ পর্যন্ত, পরবর্তীতে আমাদের লাগবে। আমরা যেটা নিয়ে কথা বলছিলাম সেটা হলো ফিচার্স। আমরা বললাম যে এটা হলো একটা ফিচার ট্রি, ঠিক আছে? এই ফিচার ট্রির কাজ কি? এই ফিচার ট্রির কাজ হলো আপনি যত ড্রয়িং করবেন সেটা এখানে সিরিয়ালে আসবে, ঠিক আছে? এখন না বুঝলেও আমরা যখন ড্রয়িং করব তখন আমরা বুঝতে পারবো যে এই ট্রিটাতে মূলত কি কাজ হয়। এক কথায় আমরা আমাদের হিস্টোরি বার হিসেবেও চিহ্নিত করতে পারি এটাকে, ঠিক আছে, যে সিরিয়াল ওয়াইজ আমরা কি কি কাজ করছি। আর এখানে স্কেচের মধ্যে আমরা প্রথমে স্কেচ দেখতে পাচ্ছি, ঠিক আছে? এই স্কেচের মধ্যে আবার স্কেচ লেখাটা কেন আছে বা এই ফাংশনটা কেন আছে? দেখেন, আমরা যখন সফটওয়্যারটা ওপেন করব আমরা সঙ্গে সঙ্গে কিন্তু ড্রয়িং করতে পারবো না। আমি যদি এখানে একটা লাইন কমান্ড নেই, এখানে আমাকে কিছু জিনিস দেখাচ্ছে, ঠিক আছে? এই জিনিসগুলো দেখাচ্ছিল না। আমি যদি এখানে ক্লোজ দেই অথবা কিবোর্ড থেকে ইএসসি যে বাটনটা আছে বাম দিকে এবং একদম সবার উপরে, ওই বাটনটাতে যদি ক্লিক দেই তাহলে কিন্তু হাইড হয়ে যাবে, ঠিক আছে? কোনো কিছু নাই, আমাদের এখানে স্পেসটা একদম সাদা হয়ে আছে, ঠিক আছে? আমরা যদি স্কেচে ক্লিক দিই তাহলে আমাদেরকে সামনে তিনটা প্লেন আসতেছে। এখন প্লেন কি? প্লেন হলো মূলত তল অথবা সারফেস, ওকে? আমরা যে ড্রয়িং করব সেই ড্রয়িংটা মূলত আমাদেরকে কোনো না কোনো একটি প্লেনে করতে হবে। এখানে আমাদের সলিডওয়ার্কে আছে ফ্রন্ট প্লেন, টপ প্লেন এবং এটা হলো রাইট প্লেন। আমি মাউসটা যে নিয়ে যাচ্ছি, যখন মাউসটা কোনো একটা প্লেনের উপর নিয়ে যাচ্ছি তখন আপনারা দেখবেন ওই প্লেনের একটা বাউন্ডারি হাইলাইট হচ্ছে। এটা দিয়ে বোঝাচ্ছে যে আমরা যদি এখানে ক্লিক দিই তাহলে এই প্লেনটাতে আমাদের ড্রয়িং শুরু হবে। এখন একটা মূল কথা হলো যে আমাদের ড্রয়িং করতে হলে এই প্লেনটা কেন নিতে হবে? দেখেন, আমরা কোনো কিছু যখন ড্রয়িং শুরু করতে যাব আমাদেরকে অবশ্যই একটা তলের উপরে শুরু করতে হবে। যেমন আমরা যদি খাতায়ও ড্রয়িং করতে যাই তাহলে আমাদেরকে একটি পৃষ্ঠার মধ্যে ড্রয়িং করতে হবে না, তেমনি এখানে আমরা যখন একটা ড্রয়িং শুরু করব অবশ্যই আমাদেরকে একটা তল অথবা একটা প্ল্যান সিলেক্ট করে নিতে হবে। ঠিক আছে, আমরা স্কেচে ক্লিক করার পরে এখানে যে প্ল্যান অপশনগুলো দেখতেছিলাম, তিনটা প্ল্যান, ফ্রন্ট, টপ এবং রাইট, এই তিনটা প্ল্যান আমরা এখানেও দেখতে পাবো আমাদের ফিচার ট্রিতে ফ্রন্ট প্ল্যান, টপ প্ল্যান এবং রাইট প্ল্যান। প্ল্যানগুলোর উপরে আমরা মাউসটা হোভার করলে আমাদেরকে কিন্তু প্রিভিউ দেখাচ্ছে। ঠিক আছে, আমরা যদি ক্লিক দিই তাহলে প্ল্যানের নাম সহ দেখাবে। ওকে, আমি এতক্ষণ পর্যন্ত কিন্তু জাস্ট হোভার করতেছিলাম, ক্লিক করতেছিলাম না। যখন আমরা ক্লিক করব তখন আমাদেরকে প্ল্যানের নামটা সহ দেখাবে। ওকে, সো আমরা ড্রয়িং শুরু করার জন্য আমরা কি করব, যে কোনো একটা প্ল্যান সিলেক্ট করে স্কেচ করব। ঠিক আছে, আমরা স্কেচটা বেশ কয়েকটা পদ্ধতিতে নিতে পারি। আমরা এখানে স্কেচে ক্লিক করে তারপরে আমরা প্লেনে ক্লিক করতে পারি। যদি প্লেনে ক্লিক করি তাহলে কিন্তু আমাদের এটা চলে আসছে। ঠিক আছে, আর আমাদের টপ প্লেন যে লেখাটা ছিল এবং বাউন্ডারিটা ছিল সেটা কিন্তু হাইড হয়ে গেছে অটো। ঠিক আছে, আপনাদের যদি হাইড না হয়, ঠিক আছে, যদি হাইড না হয় তার মানে আপনার এখানে এই যে এখানে চোখের যে আইকনটা আছে শো, এটা আপনার অন আছে। এখন দেখেন এটা কিন্তু আর হাইড হচ্ছে না। যদি এটা আপনি আবার হাইড করতে চান, এই প্ল্যানের উপরে রাইট ক্লিক করলে, ওকে সরি রাইট ক্লিক করলে অপশনটা দিচ্ছে না। আমরা এইখানে টপ প্লেনের উপরে রাইট ক্লিক করলে এখানে চোখের আইকনটা পাবো, এখানে ক্লিক করলে আমাদের এই প্লেনটা হাইড হয়ে যাবে। বাট এখন একটা বড় প্রশ্ন হলো যে যদি আমরা এটা হাইড করে ইউজ করি তাহলে আমরা কিভাবে বুঝবো যে আমরা কোন প্লেনে আছি? ঠিক আছে, এখানে কিন্তু কোনো কিছু দেখাচ্ছে না যে আমরা এই প্লেনে আছি কিনা, এখানে কোনো কিছু দেখাচ্ছে না যে আমরা কোন প্লেনে আছি, কিংবা অটোক্যাডের মতো এখানেও কোনো কিছু দেখাচ্ছে না। ঠিক আছে, কোনো কিউব নাই। কিন্তু আপনি যদি এই জায়গাটাতে লক্ষ্য করেন তাহলে আপনারা দেখতে পাবেন এখানে কিন্তু দেখাচ্ছে যে টপ, ঠিক আছে, টপ লেখা আছে, that's mean এটা আমাদের টপ প্লেনে আছে। ওকে, আমি যদি মাউসের যে চাকাটা আছে সেটা চাপ দিয়ে ধরি তাহলে কিন্তু আমাদের টপ লেখাটা চলে গেছে। ঠিক আছে, আপনারা দেখবেন এখানে টপ লেখাটা আমাদের চলে গেছে এবং আমাদের মাউসের কার্সরটাও চেঞ্জ হয়ে গেছে। এটা দিয়ে কিন্তু এখন আমাদের ওয়ার্ক স্পেসটা রোটেট হচ্ছে। ঠিক আছে, আমাদের অরিজিনটার দিকে লক্ষ্য করবেন, এটা কিন্তু রোটেট হচ্ছে। এখানে যেমন রোটেট হচ্ছে সেম ভাবে আমরা এখানেও আমাদের অরিজিনটা কিন্তু রোটেট হচ্ছে। আমরা এখানে ক্লিক করেও আমাদের অরিজিনটাকে শিফট করতে পারি, এক্স এর দিকে, ওয়াই এর দিকে, জেড এর দিকে, এভাবে আমরা শিফট করতে পারি। এবং আমাদের এখানে প্ল্যানগুলো কিন্তু চেঞ্জ হচ্ছে। আমরা যদি এখন লক্ষ্য করি ফ্রন্ট প্ল্যানে আছে, কিছুক্ষণ আগে কিন্তু আমাদের টপ প্ল্যানে ছিল। ঠিক আছে, এখন যদি আমরা ওয়াই এ ক্লিক দিই তাহলে দেখেন আমাদের টপ প্লেন চলে আসছে। যদি জেড এ ক্লিক দিই, সরি ওটা ওয়াই ছিল, আমরা যদি এক্স এ ক্লিক দিই তাহলে রাইট প্লেন, এবং যদি জেড এ ক্লিক দিই তাহলে আমাদের ফ্রন্ট প্লেনে চলে আসবে। এই প্লেনগুলো আমাদের বেসিক্যালি থ্রি ডি তে অনেক কাজে লাগবে, টু ডি তে আমাদের সেরকম একটা কাজ নাই। আমরা যে কোনো একটা প্লেন নিয়ে কাজ করলেই হবে, ঠিক আছে, টু ডি তে। এবং প্লেন বাছাই করাও কিন্তু একটা বড় বিষয়, কারণ আপনি যখন একটা থ্রি ডি করতে যাবেন তখন কোন প্লেন দিয়ে আপনি ড্রয়িংটা শুরু করবেন সেটাও আপনার জানার লাগবে। তো সেই ক্ষেত্রে আমরা three D third angle projection, হ্যাঁ, এবং ফার্স্ট অ্যাঙ্গেল প্রজেকশন ভিউ এগুলো সম্পর্কে আমরা আলোচনা করব। যখন থ্রি ডি মডেলটি আমাদের শুরু হবে তার আগে আমরা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব, যার ফলে আমাদের কনসেপ্টগুলো ক্লিয়ার হয়ে যাবে যে আমাদের ফার্স্ট অ্যাঙ্গেল প্রজেকশন ভিউ অথবা থার্ড অ্যাঙ্গেল প্রজেকশন ভিউ কি, কিংবা যে কোনো একটা থ্রি ডি অবজেক্টের আইসোমেট্রিক ভিউ দেখে কিভাবে আমরা বুঝবো যে এটা আমাদের ড্রয়িংটা টপ প্লেন থেকে শুরু হবে না ফ্রন্ট প্লেন না রাইট প্লেন, সেই জিনিসগুলো আমরা থ্রি ডি মডিউল শুরু করার আগে আগে আমরা দেখে নেব। তাহলে চলেন আমরা একটা স্কেচ নিয়ে দেখি আমাদের ওয়ার্ক স্পেসটা কিভাবে অ্যাক্টিভ করতে হয় এবং ড্রয়িং শুরু করতে হয়। আমরা এমনিতে তো ড্রয়িং শুরু করতে পারি না, ঠিক আছে, কোথাও ক্লিক করলে হয় না, আমাদেরকে প্লেন নিয়েই কাজ করতে হয়। সো প্লেন নেওয়ার যেহেতু অনেকগুলো পদ্ধতি আছে, আমরা এখানে ক্লিক করে স্কেচ নিতে পারি অথবা স্কেচে ক্লিক করে আমাদের প্লেন নিতে পারি। এবং আরো একটা জিনিস, কিছুক্ষণ আগে আমরা যখন স্কেচে ক্লিক ছিলাম আমাদের তিনটে অপশন দেখাচ্ছিল, মানে তিনটা প্লেন দেখাচ্ছিল, এখন শুধু ফ্রন্ট প্লেন দেখাচ্ছে, ঠিক আছে। এই ক্ষেত্রে আপনারা স্পেস বাটনে ক্লিক দিলে এরকম একটি পপ আপ অপশন পাবেন, হ্যাঁ, এটাকে এখানে আপনারা এই, এই আইকনটাতে ক্লিক দিবেন, আইসোমেট্রিক। এই জিনিসটা কি, এটা নিয়ে আমরা পরবর্তী ক্লাসে একটা বিস্তারিত ভিডিওতে আলোচনা করব, ঠিক আছে। আপাতত এই আইকনটাতে ক্লিক দিবেন, এটাকে বলে আইসোমেট্রিক। আপনি কিবোর্ড থেকে কন্ট্রোল সেভেন দিলেও হবে, কন্ট্রোল প্লাস সেভেন চাপলেও হবে, অথবা এটাতে ক্লিক দিলেও হবে। তাহলে এখন দেখেন আপনার আমাদের সামনে তিনটা প্লেনই দেখাচ্ছে, ফ্রন্ট, টপ এবং রাইট। ওকে, এই বিষয়গুলো আসলে সফটওয়্যারের অনেক ফাংশনালিটিস আছে, আমি একদম ফ্রিলি ভাবে শেখাচ্ছি আপনাদেরকে। এখানে যদি আমি কোনো পয়েন্ট বা ধারাবাহিকতায় করি তাহলে দেখা যাবে যে অনেকগুলো টপিকস ছাড়া পড়ে যাবে। আর যেভাবে আপনাদেরকে ফ্রি ফ্রিলি ভাবে শেখাচ্ছি, এই ক্ষেত্রে যখন যেটা অপশন আসতেছে সেই বিষয়টা সম্পর্কে কিন্তু আপনাদেরকে এক্সপ্লেন করতে হবে। এই জিনিসগুলো একজন নতুনের জন্য কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে। আপনি যখন এক মাস সলিডওয়ার্ক ইউজ করছেন, পুরাতন ইউজার, আপনি এই কোর্সটা নতুন করে করতেছেন, তখন আপনার কাছে কিন্তু বোরিং ফিল হবে, এটাই স্বাভাবিক। কিন্তু একজন নতুনের জন্য এই ফিচারগুলো কিভাবে কোনটা কাজ করে, কোনটা চাপ দিলে কি আসে। একবার এটাতে চাপ দিলাম এরকম আসলো, এখন আবার অন্যরকম আসলো। যেমন এখনই আপনাদেরকে দেখালাম, স্কেচে ক্লিক দিলে আগে এরকম দেখাচ্ছিল, কিন্তু কিছুক্ষণ আগে আমাদের ভিউটা দেখাচ্ছিল এরকম, ঠিক আছে? নতুনরা কিন্তু এটাতেই কনফিউজ হয়ে যাবে যে এরকম কেন হলো, কিছুক্ষণ আগে কাজ করলাম আমাকে তিনটা প্ল্যান দেখালো, এখন আবার এরকম দেখাচ্ছে। সো এই জিনিসগুলো যখন যেটা সামনে প্রবলেম আসবে তখন এক্সপ্লেন করাটাই বেটার, কারণ ধারাবাহিকতায় করলে দেখা যাবে যে আহ আপনি দেখলেন কিছুক্ষণ আগে এটা আপনার মনে নাও থাকতে পারে, কিন্তু যখন প্রবলেমটা ফেস হইলো এবং ওই সময় আমরা প্রবলেমের সলিউশনটা করলাম, তখন কিন্তু আমাদের মাথায় থাকবে যে হ্যাঁ এই সমস্যাটা আসলো, এটা সমাধান হবে এভাবে, ঠিক আছে? আশা করি আপনাদেরকে বুঝাতে পারছি। আর আপনাদের কিছু কিছুক্ষণ আগে একটা জিনিস দেখাইছিলাম যে মাউসের মাঝখানের যে হুইলটা আছে বা চাকাটা আছে সেটা চাপ দিয়ে ড্র্যাগ করলে আমাদের ওয়ার্ক স্পেসটা রোটেট হয়। সেম এই যে দেখেন, এখন কিন্তু আমি রোটেট করতেছি, আমাদের ওয়ার্ক স্পেসটা রোটেট হচ্ছে। আমরা এখন প্লেনগুলো আমাদের প্রথমে ছিল এভাবে, ঠিক আছে, আমরা এইভাবে দেখতেছিলাম কিছুটা, এখন রোটেট করলে আমাদের তিনটা প্লেনই ক্লিয়ারলি দেখা যাচ্ছে। আরো একটা জিনিস দেখবেন, যখন আমরা রোটেট করতেছি লেখাগুলো হাইড হয়ে যাচ্ছে, এবং এবং যখন আমরা রোটেট ছাড়ে দিচ্ছি তখন কিন্তু আমাদের লেখাগুলো আসতেছে, ঠিক আছে। এখান থেকে আমরা ফ্রন্ট প্লেন নিয়ে শুরু করি। ফ্রন্ট প্লেনে আমি জাস্ট ক্লিক দিলাম, ওকে, প্লেনটা আমাদের অ্যাক্টিভ হয়ে গেছে, এখন আমরা ড্রয়িং করতে পারবো। এখন এখানে আরো একটা জিনিস দেখেন আপনারা, উপরে ডান দিকে এখানে দুটো অপশন আসছে, ঠিক আছে। এটা হলো স্কেচ থেকে বের হয়ে যাওয়া এবং স্কেচ ক্যান্সেল করা। এই দুটার কাজ কি আপনাদেরকে দেখাচ্ছি আমি। সাপোজ আমি এই স্কেচটাতে স্কেচ থেকে বের হওয়ার আইকনটাতে ক্লিক দিচ্ছি, ক্লিক দিলে আমাদের স্কেচটা থেকে বের হয়ে যাবে। এবং এখানেও হয়তো আপনারা লক্ষ্য করছেন কিনা জানি না, আমি আবার এখানে স্কেচ নিচ্ছি, আপনারা দেখবেন এখানে কিন্তু আইকনগুলো নাই, ঠিক আছে। এখানেও শেষে অরিজিন আছে, এরপরে কিছু নাই। আমি ফ্রন্ট প্লেনে ক্লিক করে এখানে স্কেচ নিচ্ছি, এখান থেকেও নিতে পারি অথবা এখান থেকেও নিতে পারি। এখানে আমাদের যেই পপ আপটা আসছিল সেটা যদি চলে যায় সেক্ষেত্রে আমরা রাইট ক্লিক করলে আমাদের এখানে স্কেচের অপশনটা আসবে, এটাও নিতে পারি অথবা এটাও। এখানে নিলাম, এখানে দেখতে পাবেন অরিজিনের পরে এখানে একটা স্কেচ আসছে, স্কেচ থ্রি। এখন স্কেচ থ্রি কেন আসলো? এটা সাধারণত নাম্বার সিকোয়েন্সেই আসে, ঠিক আছে। যেহেতু আমি প্রথমে দুইবার স্কেচ নিছি, যার কারণে ওয়ান টু স্কেচ সিকোয়েন্সটা হয়ে গেছে, ঠিক আছে। এখন তিন তৃতীয়বার নিলাম আমি, যার কারণে এখানে স্কেচ থ্রি দেখাচ্ছে। এখন এখানেও কিন্তু এই দুটো আইকন চলে আসছে। এখন আমরা এক কাজ করি, এখানে কিছু জিনিস ড্র করি। এই জিনিসগুলো আপনাদেরকে আমি পরে জানাবো।
আমি জাস্ট কিছু জিনিস ড্র করলাম, তিনটা সার্কেল এবং জাস্ট কিছু লাইন ড্র করি, এতটুকুই। হ্যাঁ, কিভাবে লাইনটা শুরু করলাম, হ্যাঁ, এবং লাইনটা ছাড়ে দিলাম কিভাবে, এই জিনিসগুলো আমরা পরবর্তী ক্লাস থেকে দেখব। এখন আমাদের এই ড্রয়িংটার মধ্যে কিছু জিনিস আমাদেরকে দেখ, সেটা হলো আমাদের এটা কিন্তু গোটাটাই একটা ওয়ার্ক স্পেস, ঠিক আছে? আমরা আছি ফ্রন্ট প্লেনে এবং এটা আমাদের গোটাটাই ওয়ার্ক স্পেস। কখনো যদি আপনি জুম করে এরকম পজিশনে চলে আসেন যে আপনার ড্রয়িংটা দেখতে পাচ্ছেন না, জুম করতে অনেক সমস্যা হচ্ছে, আপনি জাস্ট কিবোর্ডের এফ বাটনটা চাপ দিবেন। চাপ দিলেই আপনাদের স্ক্রিনের মধ্যে যতটুকু জায়গায় ড্রয়িং আছে ওই জায়গাটা আপনার ফিট পজিশনে চলে আসবে। ওকে, এখন আমাদের ড্রয়িং এ এখানে যে অপশনটা আছে এটা হলো আমাদের অরিজিন, এটা হলো আমাদের ওয়ার্ক স্পেসের সেন্টার পয়েন্ট। এই সেন্টার পয়েন্ট থেকেই কিন্তু আমরা ড্রয়িং করব। আমরা অটোক্যাডে যদি কেউ ড্রয়িং আগে থেকে করে থাকি, অটোক্যাডে কিন্তু আমাদের অরিজিন আছে, বাট আমরা অটোক্যাডে যখন ড্রয়িং করি আমরা অরিজিন থেকে অতটা ড্রয়িং ফোকাস রাখি না, ঠিক আছে? আমরা যারা মেকানিক্যাল ইঞ্জিনিয়ার আছি আমরা শুধুমাত্র, মানে আমি যতটুকু দেখছি যে যারা মেকানিক্যাল ড্রয়িং করে তারাই অটোক্যাডের একটু অরিজিনটা একটু ফোকাস করে ড্রয়িং করে। তাছাড়া অন্যান্য ডিপার্টমেন্টের কথা আমি সেভাবে বলতে পারতেছি না, বাট আমার মতে অরিজিন থেকে ড্রয়িং করাটাই হলো সব থেকে বেস্ট। কারণ আমরা যখন ক্রিটিক্যাল থ্রি ডি ড্রয়িং করব তখন আমাদের থ্রি ডিটা যদি অরিজিন থেকে না হয় সেক্ষেত্রে আমাদের থ্রি ডিটা মডিফাই করতে অনেক সময় অনেক সমস্যার মধ্যেও পড়তে হতে পারে। এই জিনিসটা আসলে কি, যখন আমরা করব তখনই আমরা বুঝতে পারবো যে অরিজিন জিনিসটা কেন আমাদের এতটা গুরুত্বপূর্ণ। আপাতত শুধু জানে রাখেন এটা হলো আমাদের অরিজিন এবং এটাই হলো আমাদের ওয়ার্ক স্পেসের সেন্টার, এবং আমরা যে কোনো ড্রয়িং করি না কেন আমরা অরিজিনকে ধরে আমাদের ড্রয়িং গুলো করবো। এখানকার যে দুটো অপশন আছে, আমরা কিন্তু এখানে কিছু ড্রয়িং করছি, ঠিক আছে, যেটাই হোক আমরা কিছু একটা ড্রয়িং করছি। এখানে দুইটা অপশন আছে, একটা স্কেচ থেকে বের হওয়ার, একটা এক্সিট করার। দুইটার মধ্যে পার্থক্য কি আমরা দেখব। আর এখানেও একটা জিনিস দেখেন, অরিজিনের পরে কিন্তু একটা লাইন আছে, ঠিক আছে, কি বলবো, এটা একটা ব্যারিয়ার হিসেবে আছে, তার নিচে আমার স্কেচটা শো করতেছে। এখন যদি আমি স্কেচের থেকে বের হওয়ার অপশনটাতে ক্লিক দেই তাহলে আমরা দেখবো ব্যারিয়ারটা আমাদের নিচে চলে আসছে এবং আমাদের স্কেচটা উপরে চলে আসছে অরিজিনের নিচে, ঠিক আছে। আমাদের স্কেচটা, স্কেচের ড্রয়িং গুলো হলো এগুলো এবং আমাদের অপশনটা চলে গেছে। স্কেচে স্কেচ থেকে বের হওয়ার আইকনটাতে ক্লিক দিলে আমরা স্কেচটা থেকে বের হয়ে যাব। আবার ধরেন যে আমি এই স্কেচটাকে, ঠিক আছে, এই ড্রয়িংটাকে মডিফাই করব। আমি যদি এখন মডিফাই করতে চাই, এটা আমি মডিফাই করতে পারতেছি, বাট এখানে কিছু ইস্যু আছে, এই ইস্যুগুলো আমরা পরবর্তী ক্লাসগুলোতে আলোচনা করব। এটা একটা জাস্ট পরিচিতি পর্ব, এই ইন্টারফেস পরিচিতি পর্ব মূলত। এই ইন্টারফেস পরিচিতি পর্বটাই আমরা একটু বড় করে নিচ্ছি, কারণ এখানে অনেকগুলো ছোটখাটো জিনিস আমাদের প্রথমে জানে নিতে হবে আমাদের টু ডি স্কেচিং শুরু করার আগে, ঠিক আছে? এই জিনিসগুলো না জানলে আসলে টু ডি স্কেচিং এ আপনারা অনেক প্রবলেম ফেস করবেন। যেগুলো জিনিস না জানলেই নেই, সেই জিনিসগুলো আমরা প্রথমে পরিচিতি পর্বে জানাচ্ছি এবং পরবর্তীতে ধাপে ধাপে আমরা সবগুলো জিনিসই জানবো। এখানে আমরা এডিট স্কেচ করে স্কেচটা আমরা এডিট করতে পারি, হ্যাঁ, আর বাকি অনেকগুলো অপশন আছে, এগুলো নিয়ে আমরা পরে দেখব। এডিট স্কেচে ক্লিক করলে আমরা আবার আমাদের স্কেচটা এডিট করতে পারবো। এখন এখন দেখেন আমি এখানে এক্সট্রা একটা লাইন আঁকলাম, ঠিক আছে? লাইন আঁকার পরে আমি যদি ক্যান্সেলে ক্লিক দিই তাহলে কিন্তু আমার যে ড্রয়িং এর মধ্যে যে আমি আপডেটটা করলাম, ঠিক আছে, এই ফ্রন্ট প্লেনে যে আপডেটটা করলাম, একটা নতুন লাইন নিলাম, এই আপডেটটা আমার থাকবে না যদি আমি এক্সিটে ক্লিক দিই। ক্লিক দিলাম, আমার কাছে একটা কনফার্মেশন চাচ্ছে যে আমি এই জিনিসটা রাখতে চাই না চাই না। আমি যদি ডিসকার্ড চেঞ্জেস এন্ড এক্সিটে ক্লিক দিই তাহলে কিন্তু আমার এই জিনিসটা সেভ হবে না, এই লাইনটা। দেখেন আমি ডিসকার্ডে দিলাম, আমার কিন্তু এখানে লাইনটা দেখাচ্ছে না, ঠিক আছে? আমি যদি আবার এডিটে যাই এবং এখানে একটা এক্সট্রা সার্কেল নেই কিংবা একটা লাইন নেই অথবা একটা রেক্টাঙ্গেল নেই, ঠিক আছে? এখন যদি আমরা এই স্কেচটা থেকে বের হওয়ার অপশনে ক্লিক দিই তাহলে কিন্তু আমাদের আপডেটগুলো আসে। এটা কিন্তু একটা অনেক ইম্পর্টেন্ট জিনিস যে এই দুটো আইকনের মধ্যে কোনটা আপনি ইউজ করবেন, ঠিক আছে? এটা একজন নতুনের জন্য কিন্তু কনফিউশনের বিষয় যে কোনটা ইউজ করব। দেখেন যখন আপনি একটা বড় স্কেচ কমপ্লিট করলেন, পরে যখন আপনি জানেন না যে কোনটা ক্লিক করলে কি কাজ হবে, তখন কিন্তু আপনি একটা সমস্যার মধ্যে পড়ে যাবেন, কারণ আপনি ওই সময় কিন্তু আনডু নাও করতে পারেন। আর সলিডওয়ার্কে কিন্তু আনডু অনেক কম স্টেপই করা যায়, যেমন অটোক্যাডে অনেকগুলো স্টেপে আনডু করা যায়, কিন্তু সলিডওয়ার্কে কিন্তু সেরকম ভাবে বেশি স্টেপে আনডু করতে পারেন না। আহ, আমার জানার মতে পাঁচ থেকে ছয় বার সম্ভবত আনডু করা যায়, আমি এটাতে শিওর না, বাট আমি এই সোর্সটা কোথাও পাইলে আপনাদেরকে জানাই দেবো। যেমন এই যেখানে আনডুর অপশনে গেলে এখানে আমরা বেশি না, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশ স্টেপ পর্যন্ত পিছনে যেতে পারবো জাস্ট আমরা। সো আমরা এই জিনিস ছোটখাটো জিনিসগুলা জানে রাখলে আমাদের এই প্রবলেমগুলোর মধ্যে, তো আমরা এই ছোটখাটো জিনিসগুলো জানলে আমাদের এই প্রবলেমগুলো ফেস করার প্রয়োজন হবে না, ঠিক আছে? আমি স্কেচে গেলে তাহলে আপনারা এখানে বুঝতে পারছেন এই দুটো অপশন সম্পর্কে, কোনটা কখন ইউজ করবেন। তো আমরা এটা এক্সিট করি। এখন ফাইল আমরা সেভ করবো কিভাবে, এখানে আমরা ফাইলের অপশনে আপনাদের যদি এই মেনুটা না দেখায়, ঠিক আছে, ওকে, আপনাদের যদি এই মেনুটা না দেখায় তাহলে আপনারা এখানে পিন আইকনটা যে আছে এটাতে ক্লিক দিবেন একবার, দিলে এটা হাইড আনহাইড হয়ে যাবে। এখন যদি আমরা আবার এখানে এই পিনটাতে ক্লিক দিই তাহলে আমাদের এই অপশনগুলো আবার চলে আসবে। ওকে, তাহলে আমাদের আজকের এই ইন্টারফেস এর ক্লাসটা আমরা শেষ করি এখানেই। ওকে, ক্লাসটা শেষ করার আগে আরেকটা জিনিস দেখাই। আপনারা যখন স্কেচ করবেন, হুম সাপোজ ধরুন আপনি মাউস হুইল দিয়ে চাপ ধরে রোটেট করে ফেলছেন, হ্যাঁ, এখন আপনি আর ফ্রন্ট প্লেনটাকে আগের অবস্থায় আনতে পারতেছেন না, রোটেট করে আগের অবস্থায় আনতে পারতেছেন না। তখন কি করবেন আপনারা, এই স্কেচটাতে ক্লিক করলে এখানে একটা অপশন, পপ আপ অপশন পাবেন, অথবা স্কেচটাতে রাইট ক্লিক করলে এখানে একটা নর্মাল টু অপশন পাবেন। হ্যাঁ, যে জিনিসটা আমি প্রথমে বলছিলাম, আমি কাস্টমাইজ করে এই মেনুতে দুই জায়গায় নর্মাল টু অপশনটা আনে রাখছি, যেটা আমি আপনাদেরকে পরবর্তীতে দেখাবো কিভাবে আমাদের টুলস বারে এই জিনিসগুলো নিয়ে আসতে হয়। হ্যাঁ, আপাতত আপনারা এখানে দেখেন, এখানে নর্মাল টুতে ক্লিক করলে আপনারা আগের পজিশনে চলে আসবেন। সো আপনি যদি ভুল করে রোটেটও করে ফেলেন, আপনারা স্কেচে আসে রাইট ক্লিক করলে নর্মাল টুতে নর্মাল করতে পারবেন, ঠিক আছে। আরো একটা জিনিস দিয়ে করতে পারবেন, কিছুক্ষণ আগে আপনাদেরকে একটা জিনিস দেখাইছিলাম আইসোমেট্রিক ভিউ করার জন্য আপনারা কিবোর্ড থেকে স্পেস বাটনটা চাপ দেবেন, ঠিক আছে, তাহলে এরকম একটা কিউবের প্রিভিউ পাবেন। আপনাদেরকে যদি এরকম একটা কিউবের প্রিভিউ না দেখায় তাহলে এই পপ আপ বারটাতে, ঠিক আছে, অথবা ওরিয়েন্টেশন যে টুলবারটা আছে এটাতে এই অংশটাতে ক্লিক দিবেন। যদি আপনাদের এরকম দেখায়, হ্যাঁ, বক্স না দেখায়, তাহলে আপনারা এই জায়গাটাতে ক্লিক দিবেন, তাহলে বক্স দেখাবে। আবার এটাতে ক্লিক দিলে বক্সটা হাইড হয়ে যাবে। তো আমরা এখানে অনেকগুলো ভিউ দেখব, ঠিক আছে, এগুলো নিয়েও আমরা একটা ক্লাস ক্লাসে বিস্তারিত আলোচনা করব। তো আপাতত আমরা জানে রাখি এই মাঝখানে এটা হলো আমাদের ফ্রন্ট প্লেন, ঠিক আছে। এখানে যদি আমরা মাউসটা আনে রাখে দিই তাহলে আমাদেরকে কিন্তু প্রিভিউ গুলো দেখাবে, front, right, back side, left side, top side view, bottom view, ঠিক আছে। আমরা আপাতত ফ্রন্ট ভিউটাতে ক্লিক দিতে পারি, ঠিক আছে। আমরা যেহেতু ফ্রন্ট প্লেন নিছি সেক্ষেত্রে আমরা ফ্রন্ট প্লেনে ক্লিক দিব, তাহলে আমাদের আগের পজিশনে চলে আসবে। আর এই জিনিসটাতে যদি আপনাদের একটু ক্রিটিক্যাল মনে হয় যে কখন কোনটাতে ক্লিক দিব, তাহলে সমস্যা নেই, আমরা এটা নিয়ে পরবর্তীতে আলাদা একটা ভিডিও নিয়ে আসবো এবং আমরা ওই ক্লাসে ওকে আপনাদের যদি এই ওরিয়েন্টেশন অপশনটা নিয়ে সমস্যা হয় তাহলে আমরা এটা একটা বিস্তারিত ক্লাসে আলোচনা করব যে কখন কোনটা ভিউয়ে আমাদের ক্লিক দেওয়া দরকার, আমরা কিভাবে বুঝবো যে এই ভিউটা দেখার জন্য আমাদেরকে রাইট প্লেনে অথবা লেফটে অথবা টপে কোনটাতে ক্লিক দিলে আমরা আমাদের যে ভিউটা দেখতে যাচ্ছি সেটা দেখতে পারবো, ঠিক আছে। আপাতত আমরা এটাকে স্কিপ করলেও কোনো সমস্যা নেই, আমরা এখানে স্কেচ থেকে রাইট ক্লিক করে নর্মাল টু করে আমরা কাজ করব, ঠিক আছে। তাহলে আজকের ক্লাসটা আমরা এখানেই শেষ করতেছি। এর পরবর্তী ক্লাস থেকে আমরা আমাদের টু ডি স্কেচের যে মডিউলটি আছে সেই মডিউলটি আমরা শুরু করব, টু ডি স্কেচিং টুল এবং মডিউল, যেখানে আমরা পঁচিশটিরও বেশি ক্লাসে আমরা SolidWorks সবগুলো টুলস নিয়ে আলোচনা করব, ঠিক আছে। আমরা যদি এখানে আমাদের SolidWorks ইন্টারফেসের টুলস গুলো দেখি, এগুলো কিন্তু আমাদের বেসিক্যালি টু ডি টুলস, ঠিক আছে। এই টুলস গুলো নিয়ে আমরা প্রতিটি ক্লাসে একটি একটি টুলস নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাহলে পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানাই। আজকে আমরা আমাদের এই SolidWorks interface পরিচিতি পর্বটি শেষ করতেছি।